পর লাইভে, সচরাচর এখন লাইভে আসি না। একটা সময় ছিল যখন প্রতিনিয়ত লাইভে আসতাম। রাত প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, এখন অনেকেই থাকার কথাও না। অপ্রত্যাশিতভাবে বসে আছি, ভালো লাগছে না কোনো কিছু, ভাবলাম যে একটু লাইভে আসি, দীর্ঘদিন যাবত লাইভে আসি না, লাইভে আসলাম। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, বৈরাগী MNH. আপনারা যারা এখান থেকে মাঝে মধ্যে যখন ইচ্ছে হয় আমি বিভিন্ন ধরনের গান টান পোস্ট করি। এখন প্রতিনিয়ত করি না, আগে একটা সময় ছিল যখন প্রায়ই করতাম। যে বা যারা লাইভটা ওয়াচ করছেন, করবেন পরবর্তী সময়ে, সবার জন্যই ভালোবাসা থাকলো, দোয়া চাই সবার কাছে। অপ্রত্যাশিতভাবে কোনো রকম কারণ ছাড়াই লাইভে চলে আসলাম। একটা জিনিস দেখছি টেস্ট করে, রাত্রে সাড়ে এগারোটায় কেউ থাকে কিনা। কিন্তু কি করো? দরদি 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 দয়ালু দয়াল দরদি দয়াল দরদি। আমি পেয়েছি খবর তুমি দয়ারি সাগর, ইয়া রাহিমু ইয়া রহমান, হে দীনবন্ধু করুণার সিন্ধু, সিন্ধু হতে বিন্দু করুদান। হে দীনবন্ধু করুণার সিন্ধু, সিন্ধু হতে বিন্দু করুদান।
পেয়েছি খবর তুমি দয়ারি সাগর, ইয়া রাহিমু ইয়া রহমান। হে দীনবন্ধু করুণার সিন্ধু, হে দীনবন্ধু করুণার সিন্ধু, সিন্ধু হতে বিন্দু করদান। তোমারে তুলনা জগতে মিলে না, তুমি হো স্রষ্টা সব যত তোমার দান। তোমারে তুলনা জগতে মিলে না, তুমি হো স্রষ্টা প্রভু সব তোমার দান। চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসান আর ফেরেশতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা জিন ইনসান আর ফেরেশতারা, কুদরতি হাতে গড়া জমিন আর আসমান। হে দীনবন্ধু করুণার সিন্ধু, সিন্ধু হতে বিন্দু করদান। হে দীনবন্ধু করুণার সিন্ধু, সিন্ধু হতে বিন্দু করদান। যারে উদ্দেশ্য করে যার নামের খাতিরে সাজাইলা মালিক তোমার প্রেমের বাগান। যারে উদ্দেশ্য করে যার নামের খাতিরে সাজাইলা মালিক তোমার প্রেমের বাগান। সে নামের খাতিরে মাফ করো গো সালাম রে, তুমি ছাড়া ভবে দয়াল কে করবে আসান। হে দীনবন্ধু করুণার সিন্ধু, হে দীনবন্ধু করুণার সিন্ধু, সিন্ধু হতে বিন্দু করদান। হে দীনবন্ধু করুণার সিন্ধু, সিন্ধু হতে বিন্দু করদান। সিজু আর্মি, আপনার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি নেত্রকোনা জেলা, মদন উপজেলা, গোবিন্দশ্রী গ্রাম। অরবিন্দ কুমার জয় বর্মা ধন্যবাদ। এমডি সাদ্দাম সাদি হাই ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা যদি কারো কোনো পছন্দের গান থেকে থাকে, আমার আছে কিছুক্ষণ, খুব বেশিক্ষণ নাই, আমাকে লিখে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করতে পারি। আপনারা সবাই জানেন সারা বাংলাদেশের সবচাইতে পপুলার বাউল আমাদের বাউল আব্দুল সালাম ভাই ভীষণ অসুস্থ।
আমি আমার জন্য প্রথমে দোয়া চেয়ে নিচ্ছি, তারপরে সালাম ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই, কারণ উনি অনেক গুণী মানুষ, অসংখ্য সৃষ্টি ওনার আছে আমাদের এই বাঙালি সংস্কৃতির জন্য। আল্লাহ পাক ওনাকে হায়াতটা বাড়ায় হোক, সুস্থ করে হোক, আমরা ওনার কাছ থেকে আরো কিছু গান পাই। সালাম ভাইয়ের একটা পরিচিত গান ছিল, কিছু একটুক্ষণ করার চেষ্টা করছি। এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বাড়ে যন্ত্রণা। এত মায়ার মানুষ তুমি ভুলিতে পারি না, তোমারে ভুলিতে গেলে বাড়ে যন্ত্রণা। কি কারণে এখন আমায় পইড়া মারতেছ, ও অল্প শিখাইয়া এ মাইরাছো, বড় মায়া বড় মায়া, এ মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো, বড় মায়া লাগাইছো, আমায় পাগল বানাইছো। ও না জানি কি মন্ত্র দিয়া মন কাইরা নিছো, হায় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো। চাইলে তোমায় দিতে পারি আমারে জীবন, এক পলকের দেখা দিয়া শান্ত কর মন। চাইলে তোমায় দিতে পারি আমার জীবন, এক পলকের দেখা দিয়া শান্ত কর মন। কি কারণে এখন আমায় পইড়া মারতেছ, ও কি কারণে এখন আমায় পইড়া মারতাছ, হায় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো। যে যাহারে ভালোবাসে সে কি তারে পায়, আশা নদীর পারে মানুষ ঘুরিয়া বেড়ায়। যে যাহারে ভালোবাসে সে কি তারে পায়, আশা নদীর পারে মানুষ ঘুরিয়া বেড়ায়।
এই সালাম রে কৌশলেতে বন্দি কইরাছো, ও এই সালাম রে কৌশলেতে বন্দি কইরাছো। বড় মায়া বড় মায়া, আয় মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো, মায়া রে মায়া রে মায়া রে মায়া রে মায়া লাগাইছো। যাক, অপ্রত্যাশিত ভাবে হঠাৎ হঠাৎ করে মন চাইছে লাইভে আসার জন্য, কিছুক্ষণের জন্য লাইভে চলে আসলাম। আমি অনেক দিন, দীর্ঘদিন হয়ে গেছে আমি লাইভে আসি না, মন চাইছে আমি লাইভে চলে আসছি। আর বেশিক্ষণ না থাকি, যে দু একজন ছিলেন কমেন্ট করছেন, সবার জন্যই ভালোবাসা। লাইভ থেকে বোধহয় আজকে চলে যাওয়াই উচিত, বের হয়ে যাওয়া উচিত। বেশ কিছুজন ওয়াচে ছিলেন, সবার জন্যই ভালোবাসা। কমেন্টে ছিলেন খুব কম সংখ্যক জন, কিন্তু ওয়াচে ছিলেন বেশ কিছু জন। আমি আর বেশিক্ষণ থাকছি না লাইভে। যারা ওয়াচ করছেন এই মুহূর্তে, যদি আপনাদের কোনো পছন্দের গান থেকে থাকে আপনারা আমাকে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি করার চেষ্টা করতে পারি। না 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 রে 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 না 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 না। ও বন্ধু রে, যাইও না কো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে। ও প্রাণনাথ ছাড়িয়া যাইও ও না বন্ধু রে, প্রাণনাথ ছাড়িয়া যাইও ও না বন্ধু রে। শিখাইয়া প্রীতি করিল ডাকাতি, ভুলিয়া রইয়াছে আমায় বন্ধুয়া, ভুলিয়া রইয়াছে আমায় সখী, কি করি উপায়, শিখাইয়া প্রীতি করিল ডাকাতি, ভুলিয়া রইয়াছে আমায় সখী, কি করি উপায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ আর নয়, এ পর্যন্তই। সবার জন্য ভালোবাসা, ভালোবাসার জয় হোক।